যৌন হয়রানির শিকার হচ্ছেন অনেক নারী পর্বতারোহী। পর্বতারোহণে অন্যতম বড় তারকা হলেন নির্মল পুরজা। তবে তার বিরুদ্ধে যৌন হয়রানির গুরুতর অভিযোগ অনেকেই হতবাক হয়ে যাচ্ছেন। বিষয়টি নিয়ে যারা খোঁজ রাখেন তারা বলেছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। নির্মল পুরজার বিরুদ্ধে যৌন হয়রানি বা লাঞ্ছনার অভিযোগ আসার পর থেকে বিভিন্ন ব্র্যান্ড এবং ট্যুর কোম্পানি নেপালের এই চল্লিশ বছর বয়সী পর্বতারোহণ তারকার সঙ্গে একটা দূরত্ব বজায় রাখছে। তবে ঘটনাস্থলের সদস্যরা বলেছেন, নারীদের নিরাপত্তায় পর্বতারোহণের পুরো সংস্কৃতিতেই পরিবর্তন আনা দরকার। গত একত্রিশে মে ফিনল্যান্ডের পর্বতারোহী ও মডেল লোটা হিনসা পুরজার বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ আনেন। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে হিনস্টা বলেন, গত বছর কাঠমান্ডুতে একটা হোটেল রুমে পুরজা তার ইচ্ছার বিরুদ্ধে তার পোশাক খুলতে নাকি শুরু করে। তারপরে হিনস্টার উপস্থিতিতে নিজের শারীরিক আনন্দ তিনি ভোগ করেছেন। মার্কিন চিকিৎসক এপ্রিল লিওনার্দো সংবাদপত্রটিকে পুরজার কাছ থেকে একই ধরনের হয়রানির শিকার হওয়ার কথা জানিয়েছেন। লিওনার্দো জানান, দু হাজার বাইশ সালে পাকিস্তানে দ্বিতীয় সর্বোচ্চ পর্বত কেটু অভিযানের সময় পুরজা তার তাঁবুতে এসে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে চুম্বন করেছেন। লিওনার্দো পুরজার কোম্পানি এলিট এক্সপেডের একজন ক্লায়েন্ট ছিলেন। এই প্রতিষ্ঠান বিশ্বের সর্বোচ্চ পর্বতমালাগুলোতে পথ প্রদর্শক হিসেবে আরোহণের ব্যবস্থা করে দেয়। পুরজা একটি ইনস্টাগ্রাম স্টোরিতে দ্ব্যর্থহীনভাবে তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, এসব অভিযোগ মানহানিকর এবং মিথ্যা। বেশ কিছু পশ্চিমা বাণিজ্যিক অভিযান পরিচালনাকারী সংগঠন এখন আপাতত পুরজার সঙ্গে কিছু করতে চান না। অস্ট্রেলিয়ার প্রতিষ্ঠান ফুটেনবাথ অ্যাডভেঞ্চার্স ইনস্টাগ্রামে ঘোষণা করেছেন, আমরা হতবাক এবং গভীরভাবে দুঃখিত। প্রতিষ্ঠানটি বলেছে, এই সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল মডেলদের একজনের বিরুদ্ধে বেশ কয়েকটি যৌন নিপীড়নের অভিযোগ এসেছে। আমরা দ্ব্যর্থহীনভাবে এই ধরনের আচরণের নিন্দা করি। এটা নিশ্চিত করছি যে আমাদের সম্প্রদায়ের এর কোনো স্থান নেই। মার্কিন ট্যুর অপারেটর অ্যালপেনগ্লো এক্সপিরিয়েন্সের প্রধান আরিয়ান বালিঙ্গার লিখেছেন, যৌন অপরাধগুলো এমন এক ধরনের বিপদ যা কেবল প্রশমন করলেই চলবে না। জিরো টলারেন্স নিশ্চিত করতে পারলে আমরা একযোগে কাজ করতে পারব।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।